Good evening friends, তো তোমরা দেখছো wbp motivation YouTube channel. WP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও করতে চলেছি ইতিমধ্যে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেই অবগত হয়ে গেছো তোমাদের কি বিষয়ে কিন্তু আজকে ভিডিও করতে চলেছি। তো যে রিক্রুটমেন্টটা নিয়ে তোমাদের সামনে কথা বলতে চলেছি সেটি হচ্ছে lady constable, ঠিক আছে? lady constable যেটা তোমাদের রিক্রুটমেন্ট হয়েছে, ঠিক আছে, যার কিন্তু গতকালকে কিন্তু passing out হয়েছে, সেটা নিয়েই কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো ভিডিওটা সত্যি খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও কিন্তু হতে চলেছে। চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে যাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভিডিওটি যদি সত্যিই খুব হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো তোমাদের যেমনটা আপডেট এর আগেও আমি দিয়ে দিয়েছিলাম যে সেপ্টেম্বর মাসে তোমাদের passing out হবে, এক্স্যাক্টলি ডেটও তোমাদের 20 তারিখ, সেটাও কিন্তু আমি ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম। তো গতকালকে তোমরা ইতিমধ্যে অনেক জায়গায় দেখে নিয়েছো, ঠিক আছে, যে তোমাদের কিন্তু passing out হয়েছে। এবার passing আউটের পর তোমাদের যে পরবর্তী কী পদক্ষেপ রয়েছে সেটা আজকে আলোচনা করছি। The following lady recruit constable are posted as lady constable to different district police district JPS Commissionerate under West Bengal Police as noted against their names in the interest of public service. The following lady constable are to be enlisted in the winner squad. এটা নিয়ে অনেকে প্রশ্ন, অনেকে জানতে চাইছে যে অ্যাকচুয়ালি এটা কি, ঠিক আছে? তো সেটা নিয়ে আজকে আলোচনা করছি in every district police district, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখানে পরপর কিন্তু যে ক্যান্ডিডেটগুলো ছিল তাদের কিন্তু এখানে নাম দেওয়া রয়েছে, ঠিক আছে? তোমরা জানো প্রত্যেকে এসটিসি স্ন্যাপ ফোর্থ ব্যাটালিয়নে কিন্তু তোমাদের ট্রেনিং হয়েছে রায়গঞ্জ কসবাতে, তাই তো? তো এটা বাঁকুড়া থেকে ক্যান্ডিডেটটা দেখতে পাচ্ছ এখানটায়, তারা কিন্তু অ্যাপ্লাই করেছিল appointment. Name of the district যেটা কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ এখানটায়, স্যালারি ড্রন দেখতে পাচ্ছ এখানটায় বাঁকুড়া। আর কোথায় posting হয়েছে দেখতে পাচ্ছ পশ্চিম মেদিনীপুর। তো অনেকের এরকমভাবে অনেকের রয়েছে, ঠিক আছে, তাদের এটা জেলাতে হয়েছে, কারো দেখতে পাচ্ছ। দেখুন যে ডিস্ট্রিক্টের আন্ডারে যেটা পুলিশ ডিস্ট্রিক্ট আলাদা রয়েছে সেখানে দেখতে পাচ্ছ এখানে বনগাঁ যেমন রয়েছে সেরকম কিন্তু রয়েছে। আবার যেখানে যেখানে কমিশনারেট রয়েছে সেখানে কিন্তু কমিশনারেটে কিন্তু অনেকের পড়েছে, ঠিক আছে? যেমন এটা হাওড়া রয়েছে দেখতে পাচ্ছ, ঠিক আছে, হাওড়া পুলিশ কমিশনারেটে পড়েছে। তো এটা নিয়ে দেখতে পাচ্ছ এখানটায় পড়েছে। এটা হচ্ছে তোমাদের আসানসোল দুর্গাপুর, ঠিক আছে, পুলিশ কমিশনারেট। এরকম কিন্তু পরপর যার যেখানে সেখানে কিন্তু পড়েছে, ঠিক আছে? তো অনেকের হোম ডিস্ট্রিক্ট পড়েছে, অনেকের পাশের ডিস্ট্রিক্ট পড়েছে, খুব একটা দূরে কিন্তু কারোরই সেরকম পড়েনি। এবার উইনার্স যেটা রয়েছে উইনার স্কোয়াড হিসাবে তোমাদের ব্যবহার করা হচ্ছে, সেটা নিয়েই তোমাদের প্রশ্ন। তো উইনার্স বাহিনী একটা হচ্ছে যেটা প্রথম আমাদের রাজ্যে কিন্তু 2018 সালে কিন্তু গঠন করা হয়েছিল, ঠিক আছে। তখন কিন্তু একটা জাস্ট টিম হিসেবে কিন্তু করা হয়েছিল, যেখানে শুধুমাত্র দিনের বেলায়, ঠিক আছে, দিনের বেলায় যে কোনো অশান্তিমূলক কাজের যাতে বাধা দেওয়া হয়, সেই জায়গাতে যাতে অশান্তির সৃষ্টি না হয়, রুখে দাঁড়াবার জন্য কিন্তু কিছু প্রমীলা বাহিনীদেরকে কিন্তু নিয়োগ করা হয়েছিল, ঠিক আছে। তারপর থেকে কিন্তু এটা ওভারঅল আমাদের গোটা রাজ্যে গোটা জায়গায় কিন্তু ছড়িয়ে পড়েছে, ঠিক আছে। তো তোমাদের যার যেমন যে যে ডিস্ট্রিক্টের আন্ডারে বা কমিশনারেটে তোমাদের posting পড়েছে, সেই কমিশনারেটের আন্ডারে বা সেই পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে বা সেই পুলিশ স্টেশনের আন্ডারে তোমাদের কিন্তু এই উইনার্স বাহিনী হিসেবে তোমাদের কিন্তু কাজ করতে হবে। তোমাদের মূলত কাজ সকাল সন্ধে রাত্রি এরকম শিফটিং হিসেবে কিন্তু যেমনটা পুলিশে হয়ে থাকে তেমনটাই কিন্তু তোমাদের থাকবে। তো তোমাদের সেই মতোই কিন্তু তোমাদের কিন্তু ডিউটি করতে হবে। তোমাদের একটা বিশেষ পোশাকে কিন্তু পরিহিত হতে হবে, তোমাদের অ্যাজ এ টিম হিসেবে তোমাদের থাকতে হবে, ঠিক আছে। তোমরা জানো আমাদের রাজ্যে একদম নারী সুরক্ষা সেরকম নেই, ঠিক আছে। তো তোমাদের মেনলি মানে যাতে সুরক্ষা আমাদের পাই, ঠিক আছে, যাতে কোনো রকম বিপদ না ঘটে, ঠিক আছে, নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য তোমাদের কিন্তু এই উইনার স্কোয়াড হিসেবে কিন্তু তোমাদের কিন্তু কাজ করতে হবে। অ্যাজ এ টিম হিসেবে তোমাদের কিন্তু প্রত্যেকেই সেখানে কিন্তু জড়িত থাকবে। এমন নয় যে এ থাকছে আমি থাকবো বা এরকমটা নয়, তোমাদেরও শিফটিং হিসেবে যেমন ডিউটি থাকবে, তোমাদের কিন্তু ডিউটির মধ্যে ম্যানেজও কিন্তু তোমাদের থাকবে, ঠিক আছে। অপরাধমূলক কাজের জন্যই তোমাদের এমনও হবে যে শুধুমাত্র শপিং মল বা বাজারেই বা যেখানে মেনলি মহিলারা বেশি মানে ব্যবহার করেন সে এমনটা নয়, তোমাদের কিন্তু অত্যন্ত গ্রাম এলাকাতেও কিন্তু এমনটা যেতে হতে পারে, ঠিক আছে। সেটা মোটর বাইকেও কিন্তু হতে পারে বা নিজস্বভাবেও কিন্তু তোমাদের অ্যাজ এ টিম হিসেবে কিন্তু প্রত্যন্ত গ্রাম এলাকাতেও কিন্তু ঘুরে বেড়াতে হবে, ঠিক আছে। যে কোনো জায়গায় যখনই কোনো অশান্তি লাগবে ফার্স্ট তোমাদের কিন্তু সেই মোকাবিলা করার জন্য ফার্স্ট কিন্তু তোমাদের উইনার্স বাহিনীকেই কিন্তু সেখানে কিন্তু ফার্স্ট অ্যাটেম্প হতে হবে, ঠিক আছে। তার পরবর্তী তোমাদের কিন্তু পরপর পরপরভাবে সিস্টেমেটিকভাবে কিন্তু পরপর পরপর যেমনভাবে আসে সেইভাবে কিন্তু করা হবে, ওকে। আর শুধুমাত্র এমনটা নয়, সমস্ত জায়গায় তোমাদের কিন্তু মানে যে কোনো লোকাল ফেস্টিভ্যাল বলো বা আমাদের পুজো পার্বণ বলো, সেখানেও কিন্তু তোমাদের কিন্তু ডিউটিতে কিন্তু নেওয়া হবে, ওকে। ধর্মীয় অনুষ্ঠানেও কিন্তু তোমাদের নেওয়া হবে, মেলা পার্বণেও কিন্তু নেওয়া হবে, ঠিক আছে। অন্য রাজনৈতিক প্লটেও কিন্তু তোমাদের নেওয়া হবে, সমস্ত জায়গায় কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। যে কোনো স্বাস্থ্য জায়গাতেও কিন্তু তোমাদের নিয়োগ মানে নিয়োগ নয়, তোমাদের কিন্তু posting বা তোমাদের ডিউটি কিন্তু করতে হবে, ওকে।
তো প্রত্যেকটা টিম হিসেবেই তোমাদের কাজ করতে হবে। তারপরে আস্তে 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 তোমাদের কাজের প্রতি কিন্তু সেই মতোই কিন্তু তোমাদের মানে ব্যবস্থা হবে, ঠিক আছে। আশা করি তোমাদের সমস্ত কিছু আমি বোঝাতে পারলাম। তোমাদের জয়নিং সম্ভবত রয়েছে 27 তারিখ থেকে তোমাদের কিন্তু কাজের মানে ডিউটি যে জয়েন করা হবে posting য়ে সেটা কিন্তু দেওয়া হয়েছে। 27 তারিখ থেকেই তোমাদের কিন্তু কাজ শুরু হবে। এই 5-6টা দিন তোমাদের কিন্তু এখন রিল্যাক্স করার জন্য প্রত্যেকে দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরেই কিন্তু তোমাদের ডিউটি স্টার্ট হয়ে যাবে। তো এইভাবেই তোমাদের কাজটা অ্যাকচুয়ালি করতে হবে। রাজ্যে যাতে সুরক্ষা আমাদের আরও পায়, যাতে এরকম আর কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, তোমাদের প্রতি কিন্তু সেই দায়িত্বটা সবথেকে বেশি থাকবে। এবং এই বলে না, এরপরেও আরও উইনার্স বাহিনী কিন্তু নিয়োগ করা হবে রাজ্যে, ঠিক আছে। উইনার্স বাহিনীটা অ্যাকচুয়ালি নিয়োগ করা হচ্ছে এমনটাই যাতে মানুষ শান্তিতে আরও থাকতে পারে, ঠিক আছে, আপদ বিপদ যাতে বেশি না হয়, ঠিক আছে, যাতে এক প্রকার সুরক্ষা থাকে, আমাদের সমাজটা এক প্রকার সুরক্ষিতভাবে থাকে, ঠিক আছে। অপ্রীতিকর কোনো রকম ঘটনা গ্রামাঞ্চলে বা শহরাঞ্চলে বা পৌর অঞ্চলে বা কোনো লোকালয়ের মধ্যে না ঘটে, সেই দিকটার দিকে আলোকপাত করার জন্যই এই উইনার্স বাহিনীকে কিন্তু বেশি মাত্রায় কাজে নেওয়া হবে। ওকে, তো সমস্ত কিছু আশা করি তোমাদের বোঝাতে পারলাম। তো ভিডিওটা যদি সত্যি হেল্পফুল মনে হয় একটা করে লাইক করে দেবে। ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, গুড নাইট।